এই যে আমাদের আর্মি ভাইয়েরা, হাতে শুধু অস্ত্র থাকতে হয় না, মাথায় কিছু ঘিলু থাকতে হয়।
সম্প্রতি নাসীরুদ্দীন পাটোয়ারি এক বক্তব্যে বাংলাদেশ সেনাবাহিনী সম্পর্কে নানা ধরনের কটূক্তি করেছিলেন। এই ncp নেতা সেনাবাহিনীর বুদ্ধিমত্তা নিয়ে প্রশ্ন তোলেন। ব্যাপারটা দারুণ অপমানজনক একটি দেশের সেনাবাহিনীর জন্য। তবে এই কটূক্তির ব্যাপারে জানতে চাইলে সেনাপ্রধান জেনারেল wakeruzzaman যে জবাব দিলেন তাতে তার প্রশংসায় পঞ্চমুখ জনগণ। চলুন জানার চেষ্টা করি নাসিরউদ্দিন ঠিক কি জঘন্য মন্তব্য করেছিলেন সেনাবাহিনী নিয়ে, আর তার জবাব দিতে গিয়ে কিভাবে ছক্কা হাঁকালেন জেনারেল ওয়াকার। নাসীরুদ্দীন পাটোয়ারি সম্প্রতি এক বক্তব্যে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে বলেন, হাতে শুধু অস্ত্র থাকলে হয় না, মাথায় ঘিলুও থাকতে হয়। না বুঝে সংবিধান, না বুঝে স্টেট। কিছু দেশ থেকে ঘুরে ফিরে কিছু অস্ত্র নিয়ে আসে, মাথায় ঘিলু না থাকার কারণে সে অস্ত্র চালায় জনগণের উপরে। এ প্রসঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকার বলেছেন, এসব গালিগালাজ শুনে অখুশি হওয়ার কিছু নেই। যারা এসব করছে তারা আমাদের সন্তানের বয়সী। ওরা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন লজ্জিত হবে। মঙ্গলবার সকালে ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে সেনাপ্রধান একথা বলেন। অনুষ্ঠানে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা সশরীরে উপস্থিত ও ভার্চুয়ালি যুক্ত ছিলেন। বৈঠকে উপস্থিত একাধিক সূত্র গণমাধ্যমকে এসব তথ্য নিশ্চিত করেছেন। দেশ এখন নির্বাচনের দিকে যাচ্ছে উল্লেখ করে সেনাপ্রধান wakeruzzaman আরও বলেন, সেনাবাহিনী নির্বাচনের জন্য সব ধরনের প্রস্তুতি নিয়েছে। দেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করবে বাংলাদেশ সেনাবাহিনী। ncp র এই ধরনের কার্যকলাপ বা মন্তব্য বিভিন্নভাবে নির্বাচনের আগে পরিবেশ অস্থিতিশীল করছে। তবে সেই ফাঁদে পা দেননি সেনাপ্রধান ওয়াকার। তিনি নাসীরুদ্দীন পাটোয়ারির কটূক্তির জবাবে ছয় হাঁকিয়ে দিলেন। Navid Hasan, Sonali news.